আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তারই ফলশ্রুতিতে আজকে একটি মেডিসিন নয়, তবে এটি ফুড সাপ্লিমেন্টারি শিশুদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এটি সিরিয়াল বেসড ফর্টিফায়ার। প্রিয় ভিউয়ার্স, এতে এগারোটি ভিটামিন, পাঁচটি মিনারেল, আয়রন এবং প্রোবায়োটিক বিদ্যমান। এছাড়া এই ওষুধটিতে rice sugar palm oil all in oil carrier maltodextrin, low erucic acid, rapeseed oil, coconut oil, acidity regular sunflower oil, probiotic culture, Bifidobacterium lactis, antioxidant এবং ভিটামিনস ও মিনারেলস বিদ্যমান। এতে এছাড়া বার্লি, ওট এবং হুইট এবং দুধ থাকতে পারে। প্রিয় ভিউয়ার্স, মূলত এটি বাচ্চাদের বিভিন্ন ভিটামিনের যে ক্রাইসিস বা পরিমিত ভিটামিনের যে প্রয়োজন সেটিকে ত্বরান্বিত করে এবং ভিটামিনের ক্রাইসিস দূর করে। বাণিজ্যিকভাবে প্রস্তুতকৃত বাড়তি শিশুর বাড়তি খাদ্য পুষ্টির মূল উৎস নহে। যেহেতু প্রতিটি শিশুর বেড়ে ওঠার হার ভিন্ন, তাই সেরেলাক পুষ্টি মিক্স দেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় ভিউয়ার্স, এটি শিশুর ভিটামিনের ঘাটতি পূরণ করে, মিনারেলের ঘাটতি পূরণ করে, আয়রন এবং রক্ত স্বল্পতা যাদের আছে, আয়রনের অভাব আছে, তাদের এটি কাজ করে। প্রোবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে এটি শিশুদের দেহে কাজ করে। প্রিয় ভিউয়ার্স, এটি ছয় মাস থেকে বা ছয় মাসের পর থেকে পাঁচ বছর পর্যন্ত প্রতিটি বাচ্চার জন্য একটি করে স্যাসেট বাড়িতে তৈরি নির্ধারিত যে খাবার, সেই খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যাবে। প্রিয় ভিউয়ার্স, এটি কিভাবে বানাবেন?
শিশুর খাবার তৈরির আগে আপনার হাত ভালোভাবে ধুয়ে নিন। সকল পাত্র, চামচ ইত্যাদি সম্পূর্ণ পরিষ্কার করে নিন। স্বাভাবিক নিয়মে শিশুর জন্য খাবার তৈরি করুন। শিশুর জন্য তৈরি খাবার পঁচানব্বই গ্রাম এর সাথে পুরো এক প্যাকেট সেরেলাক পুষ্টি মিক্স বা পাঁচ গ্রাম ভালোভাবে মিশিয়ে নিন। প্রিয় ভিউয়ার্স, সতর্কতা হচ্ছে পানি ও সেরেলাক পুষ্টি মিক্স তৈরির ব্যবহার সামগ্রী না ফুটিয়ে ব্যবহার করলে কিংবা পাউডার সঠিক অনুপাতে মিশিয়ে না নিলে আপনার শিশু অসুস্থ হতে পারে, হয়ে যেতে পারে। সঠিকভাবে সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং প্রস্তুতের মাধ্যমে খাওয়ানো না হলে শিশুর স্বাস্থ্যহানি হতে পারে। শিশুর স্বাস্থ্য ঝুঁকি হ্রাস করার উদ্দেশ্য মূলত প্যাথোজেনিক মাইক্রো অর্গানিজম মাতৃদুধের বিকল্প গুঁড়া এবং প্রক্রিয়াজাত দুধে দুধ থাকতে পারে বা পাউডার ইনফ্যান্ট ফর্মুলা থাকিতে পারে বলিয়া ইহা উপযুক্ত পদ্ধতিতে প্রস্তুত করতে হইবে। প্রিয় ভিউয়ার্স, সর্বোচ্চ খুচরা মূল্য দেড়শো টাকা তিরিশ পিসের এক বক্স পুষ্টি মিক্সের দাম, আর প্রতি পিসের দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা। উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান নেসলে বাংলাদেশ লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, নেসলে সেরেলাক পুষ্টি মিক্স। প্রিয় ভিউয়ার্স, নেসলে সেরেলাক পুষ্টি মিক্স এটি শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিধায় এটি বাজারজাত করছে নেসলে সেরেলাক কোম্পানি। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই।